আমরা আজকে আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে একজন কৃষি উদ্যোক্তা তিনি কিভাবে নিজে উদ্যোগের পরিকল্পনা করবেন। আসলে কৃষি উদ্যোগের পরিকল্পনা করাটা কিন্তু খুবই কঠিন একটি কাজ, কারণ আমি কোন কাজটি করব, কোন কাজটি পারবো, কোন কাজটি আমার ধাতের মধ্যে আছে সেটি আমাকে আগে থেকে কিন্তু বিশ্লেষণ করতে হয়। তার জন্য প্রথম কাজটা হচ্ছে সেলফ অ্যানালাইসিস। আপনি নিজেকে বিশ্লেষণ করে দেখুন আপনি কি পারবেন, কি পারবেন না, কি করবেন, কি করবেন না। সেই অনুযায়ী কিন্তু আপনি আপনার জন্য ব্যবসার ক্ষেত্রটি বা কাজের ক্ষেত্রটি নির্বাচন করতে পারেন। তাহলে কেউ যদি ফসল উৎপাদন করতে চান, কেউ যদি বৃক্ষরোপণ করতে চান, কেউ যদি গবাদি পশু পালন করতে চান, কেউ যদি মাছের খামার করতে চান, তাহলে তাকে দেখতে হবে তার এই কাজগুলো করার জন্য যথেষ্ট আগ্রহ আছে কিনা, এবং একই সাথে দেখতে হবে এক্ষেত্রে তার যথেষ্ট জ্ঞান আছে কিনা। তিনি ইচ্ছে করলে নিজে দু একটি খামারে, দু একটি বাগানে, দু একটি পুকুরের ধারে গিয়ে একটু খুঁজে আসতে পারেন যে সেখানে তারা কিভাবে কাজ করে, এবং তিনি নিজে এই কাজটি পরিচালনা করতে পারবেন কিনা সে ব্যাপারে আগে নিশ্চিত হয়ে নেবেন। তারপর তিনি প্রশিক্ষণ গ্রহণ করবেন। অবশ্যই প্রশিক্ষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে কৃষিকাজ বা মৎস্য চাষ বা পশুপালন যেটাই বলুন না কেন, সবই কিন্তু খুবই বিজ্ঞানসম্মত কাজ। এই কাজ করার জন্য আগে আপনাকে প্রশিক্ষণটা নিতে হবে। সরকারি বেসরকারি অনেক সংস্থা প্রশিক্ষণ দিয়ে থাকে, সেখান থেকে আপনি প্রশিক্ষণটি গ্রহণ করবেন। এবং আপনাকে মূলধনের সংস্থানও করতে হবে। আপনি নিজের যদি সঞ্চিত কিছু অর্থ থাকে সেখান থেকে আপনি মূলধন নিতে পারেন, আপনি ব্যাংকের থেকে লোন নিতে পারেন, আপনি এনজিওর কাছ থেকে লোন নিতে পারেন। তবে আমরা বলবো নিজের সঞ্চয় থেকে মূলধনটি যদি সংগঠিত করতে পারেন তাহলে সেটাই হচ্ছে সবচাইতে ভালো। বিশেষ করে প্রথম কাজের জন্য আপনি কখনোই বড় ধরনের কোনো ঋণের ঝুঁকি নেবেন না, কারণ সেটা আপনার জন্য ঝুঁকিপূর্ণ হবে। আপনি হয়তো শোধ দিতে গিয়েও আপনার সমস্যা হতে পারে। সেজন্য নিজেই আগে নিজের মতো করে ক্যাপিটালটা সংগ্রহ করুন এবং সেই অনুযায়ী আপনি কাজ শুরু করুন। এবং তার আগে আপনি একটু বুঝে নিন যে বাজারে কোন জিনিসের চাহিদা আছে, কোন পণ্যটি আপনি উৎপাদন করবেন, কোন ধরনের পণ্যটি আপনি উৎপাদন করবেন এবং কখন আপনি এটাকে বাজারে বিক্রি করতে যাবেন, সেই তথ্যগুলো আগে থেকে আপনি সংগ্রহ করে নিন। আপনি বিক্রির জায়গাটাকে ঠিক না করে কিন্তু উৎপাদনের জায়গায় যাবেন না। এখানেই হচ্ছে মূল কথা। আপনি আসলে যদি পেছনের জিনিসকে আগে না ভেবে রাখেন এবং সামনেরটাও যদি আগে না ভাবেন, তাহলে আপনি কিন্তু সফল উদ্যোক্তা হতে পারবেন না। উদ্যোক্তার জন্য কতগুলো কথা আগে যেটা বললাম, প্রথমত আপনার জ্ঞান থাকতে হবে, আপনার প্রশিক্ষণ থাকতে হবে, আপনার মূলধন থাকতে হবে এবং আপনার নিজের জমিতে আপনাকে কাজ করতে হবে। আপনি অন্যের উপরে নির্ভর হয়ে কিন্তু সফলতাকে নিশ্চিত করতে পারবেন না। আগে নিজেকে তৈরি করুন, ধীরে ধীরে তৈরি করুন, ছোট ছোট করে তৈরি করুন এবং তারপরে যান। একটা কথা মনে রাখতে হবে, অনেকের ক্ষেত্রেই খুব দ্রুত সফলতা নিশ্চিত করার একটা আকাঙ্ক্ষা থাকে। সেজন্যে আপনারা লিফটের কথা ভাবতে পারেন যে আমরা লিফটে দশতলায় উঠে যাব, হ্যাঁ, কিংবা দ্রুতগামী গাড়িতে চলে যাব, কিন্তু না, পায়ে হেঁটে অল্প অল্প করে এগোতে চান এবং তারপরে দেখবেন আপনার সফলতাটি নিশ্চিত হবে, আপনার সফলতাকে নির্মাণ করতে পারবেন আপনার নিজের জন্য। এটাই হচ্ছে মূল কথা একজন উদ্যোক্তার প্রাথমিক কাজের ক্ষেত্রে।